পৃথিবী শুধু মানুষের নয়, সকল প্রাণের সমান অধিকার। এই কথাটা আমরা সবাই ভুলে যাই। মানুষ আল্লাহর তৈরি শ্রেষ্ঠ জীব, অথচ এই মানুষই অন্য সকল জীবের প্রতি দয়া দেখায় না। জীবে প্রেম করে যেজন সেজন সেবিতে ঈশ্বর। কথাটা শুধু আমাদের পাঠ্য বই পর্যন্তই সীমাবদ্ধ। একদিকে একজন মানুষ ৮টি কুকুরছানাকে বস্তায় ভরে পানিতে ডুবিয়ে করে, অন্যদিকে ডাস্টবিনে ফেলে যাওয়া এক মানব শিশুকে কিছু কুকুর মিলে সারা রাত পাহারা দেয়। এই দুটি ঘটনা একই দিনে ঘটেছে। এই ঘটনা নিশ্চয়ই প্রমাণ করে আমরা কেবল মানুষের মতো দেখতে, কিন্তু আমাদের আচরণ কুকুরের মতো না। সম্প্রতি ঈশ্বরদীতে বস্তাবন্দি করে ৮টি কুকুরছানা হত্যার মর্মান্তিক ঘটনা পুরো দেশকে ভাবিয়ে তুলেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে শোবিজের অনেক তারকা জয়া আহসান, পিয়া জান্নাতুল, নিলয় আলমগীর সহ আরো অনেকে এই ঘটনা তীব্র নিন্দা জানিয়েছে। তবে আশার বাণী হলো ৮টি কুকুরছানা হত্যাকে গ্রেফতার করা হয়েছে। সবাইকে স্বাগত জানাচ্ছি আলোকন নিউজের Friday special positive শোতে। যে দেশে মানুষ হত্যার বিচার হয় না, সে দেশে সাধারণ পশু পাখি তার বিচার পাওয়াটা দুঃস্বপ্ন। আর এজন্যই মানুষ নামের পশুগুলো অবলা প্রাণীদের আঘাত করতে দ্বিতীয়বার ভাবে না। তবে পজিটিভ নিউজ হলো, কিছু মানুষ এখন এই বোবা প্রাণীদের মুখের জবান হয়ে প্রতিবাদ করছে। আর এরই ফলস্বরূপ ৮টি কুকুরছানার হত্যাকারী নিশি রহমান নামের ঘাতকের জেল হয়েছে। দীর্ঘদিন ধরে ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের এক কোণে থাকত টম নামের একটি কুকুর। সপ্তাহখানেক আগে সে ৮টি বাচ্চা প্রসব করে, কিন্তু গত রবিবার ৩০ নভেম্বর সন্ধ্যার পর ছানাগুলোকে খুঁজে না পেয়ে টম কান্নাকাটি ও ছোটাছুটি শুরু করে। পরে জানা যায়, ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশি রহমান জীবিত ৮টি ছানাকে বস্তায় বন্দি করে পুকুরে ফেলে দিয়েছেন। পরদিন সোমবার সকালে পুকুর থেকে বস্তাবন্দি ছানাগুলোর মরদেহ উদ্ধার করা হয়। মৃত কুকুর ছানাদের দেখে মা কুকুরটি পাগলের মতো কান্না করে আর নির্বাক দৃষ্টিতে সব মানুষের দিকে তাকিয়ে থাকে। এ ঘটনায় পুরো এলাকাবাসী বাকরুদ্ধ হয়ে যায় এবং পরে এলাকাবাসী সহ দেশের সচেতন অনেক নাগরিক এই ঘটনা সুষ্ঠু বিচার দাবি করে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন ২ ডিসেম্বর রাতে নিশি রহমানের বিরুদ্ধে মামলা করেন। মামলার পর রাত ১:৩০টার দিকে পুলিশ তাকে গ্রেফতার করে। বুধবার ৩ ডিসেম্বর দুপুরে পাবনা আমলি ২ আদালতে হাজির করা হলে বিচারক তরিকুল ইসলাম তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আগামী ৬ ডিসেম্বর মামলার পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করা হয়েছে। এদিকে বস্তাবন্দি করে ৮টি কুকুরছানাকে পুকুরে ডুবিয়ে হত্যার পর অসুস্থ হয়ে পড়ে সন্তানহারা মা কুকুরটি। বুকে জমে থাকা দুধের চাপ ও মানসিক ট্রমায় কষ্টে ছটফট করছিল সে। বিষয়টি নজরে আসার পর স্বেচ্ছাসেবী সংগঠন ঈশ্বরদিয়ানের পরিচালক শাহরিয়ার অমিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামানের পরামর্শে তার নিজের পোষা কুকুরের ৭টি ছানা থেকে ২টি ছানা এনে মা কুকুরটির কাছে দেন। ছানা দুটিকে পেয়ে ধীরে ধীরে সুস্থ হতে শুরু করেছে মা কুকুরটি। মা কুকুরটি এখন নতুন ২ ছানাকে দুধ পান করাচ্ছে এবং কাছে রাখছে। এতে তার সন্তান হারানোর বেদনা কিছুটা হলেও লাঘব হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন সন্তান হারা ওই কুকুরটির চিকিৎসায় ভেটেরিনারি সার্জন ফারুক হোসেনকে প্রধান করে ৮ সদস্যের একটি জরুরি ভেটেরিনারি মেডিকেল টিম গঠন করেছে। টিমের সদস্যরা নিয়মিত কুকুরটির স্বাস্থ্য পর্যবেক্ষণ করছেন। ৮ সন্তান হারা টমের প্রতি মানুষের ভালোবাসা আর সহমর্মিতা হয়তো তাকে বাঁচিয়ে রাখবে এবং তাকে আবার বিশ্বাস করতে শেখাবে সব মানুষ খারাপ নয়। মানুষের পাশাপাশি কুকুররাও এই পৃথিবীতে নিরাপদে বাঁচতে পারবে। নিশি নামের ঘাতকের কঠোর শাস্তি হলে আর কেউ কোনো অবলা প্রাণীকে হত্যা করা বা আঘাত করার সাহস পাবে না। ধীরে ধীরে সব প্রাণী মানুষের সাথে নিরাপদে একই জায়গায় বেড়ে উঠতে পারবে, আর এই পৃথিবীটা সত্যি সবার জন্য বাসযোগ্য হয়ে উঠবে। আজকে এ পর্যন্তই। নতুন কোনো পর্বে আবার দেখা হবে অন্য কোনো পজিটিভ গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনিও চাইলে নিজের এবং আপনার আশপাশের পজিটিভ গল্প পাঠাতে পারেন স্ক্রিনে দেওয়া আলোকন নিউজের ঠিকানায়।